আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো যে CSS এর সিলেক্টর কি আর প্রপার্টি কি। সিলেক্টর সাধারণত ওইগুলো যেগুলো এইচটিএমএল এর ট্যাগ, মানে এখানে আপনি হেড ট্যাগ ধরতে পারেন, হেডার আছে, এইচ ওয়ান আছে, বডি ট্যাগ আছে, যা আছে এইচটিএমএল এর যতগুলো ট্যাগ আছে সবগুলা সিলেক্টর CSS এর জন্য একটা সিলেক্টর। সিলেক্টর মানে ধরেন আমি এইচ ওয়ান ট্যাগ লিখলাম, এইচ ওয়ান ট্যাগ লিখলাম, এখন কিছু টেক্সট লিখলাম, এই যে কিছু ট্যাগ লিখলাম। সো এখন সিলেক্টর বলার কারণ এই যে এখন একটা লিঙ্ক করে নেই, লিঙ্ক করলাম। হ্যাঁ, এই যে এখন আমরা কোনটাকে স্টাইল করব, এটাকে কালার করব না। সিলেক্টর মানে হলো যে এই যে এটাকে সিলেক্ট করা, মানে এটাকে নিয়ে যাওয়া। এই যে এখন এইচ ওয়ান দিলে এইচ ওয়ান দিয়ে তারপরে এটাকে স্টাইল করতে হবে, এটা কার্লি ব্রেসেস দিতে হবে। এরপরে আগে লাইভ সার্ভারটা খুলি, ওপেন করি, দেখেন এখন কিছু হইবে না। দেখেন এই যে এটা সাধারণভাবে এটা কালো আসার কথা, এটা কালোই আসছে। এখন আমি এটাকে কালার করব। এখন কালার করার জন্য আমাকে সিলেক্টর ব্যবহার করতে হবে। সিলেক্টর মানে এইচ ওয়ানকে কালার করতে হবে, যেহেতু এই লেখাটা এইচ ওয়ানের মধ্যে আছে। সো এই এইচ ওয়ানটা হলো একটা সিলেক্টর, এই দেখেন। আর এখন এই এইচ ওয়ানের জন্য যেই স্টাইলগুলো করব, যেমন এটাকে কালার করব, এটা ট্যাক্সগুলো বড় করব, এইসব জিনিস হলো CSS এর প্রপার্টি। মনে হয় আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন এখন এটাকে কালার করব, কালার করব, এখন দেই এটা কালার দেই রেড দিলাম। তো এখন দেখেন দেখেন এটা রেড কালার হয়ে গেছে, দেখছেন? আমি যেই কালার করব এটা ওই কালার হয়ে যাবে। এখন আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখেন এটাকে এবার অন্য কালার করি, গ্রিন, দেখছেন এটা গ্রিন কালার হয়ে গেছে। এই দেখেন এটা এখন কিন্তু গ্রিন হয়ে গেছে। ব্লু করি, ব্রাউন করি, এই যে এটা ব্রাউন কালার হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। তো এবার আমি আরও অনেক আরও অনেক প্রপার্টি তো অনেক। আমি এটা যদি এখন সাইজ দিতে চাই, এফ ফন্ট সাইজ লিখি, এটা যদি লেখাটাকে বড় করতে চাই তখন এই যে ফন্ট সাইজ দিলাম, এবার দেখেন লার্জ দিলে ছোট। আমি এটাকে পিক্সেল আকারে দিই ফিফটি পিক্সেল, দেখেন এটা কি হয়, দেখছেন কত বড় হয়ে গেছে।
দেখছেন, মানে আমার কথা একটাই যে এখানে আমরা ব্যাকগ্রাউন্ড দিতে পারবো, যা কিছু দেব, মানে এই ট্যাগটাকে সিলেক্ট করে যা কিছু দেবো ওগুলোই হলো CSS এর প্রপার্টি। প্রপার্টি আগামীতে আমি এগুলোর ভিডিও আনবো ইনশাল্লাহ। সোজা কথা হলো সিলেক্টর হলো ওইগুলো যেগুলো এইচটিএমএল এর ট্যাগ, এইচটিএমএল এর যতগুলো ট্যাগ আছে সবগুলো হলো সিলেক্টর CSS এর জন্য। আর এই সিলেক্টরগুলোকে ধরে এগুলোকে বিভিন্ন স্টাইল দেওয়া, এগুলোকে ট্যাক্সকে বড় করা, ছোট করা, ব্যাকগ্রাউন্ড দেওয়া, এছাড়া ইচ্ছা মতো যত স্টাইল দেব ওই সবগুলোর নাম হলো প্রপার্টি। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।